পাচ্ছেন যে বাকেরগঞ্জ চৌমাথা সিনেমা হল, যেখানে ঘুমন্ত নাসির নামে যার কথা আছে, আপনারা সবাই চেনেন, তার বাসায় আগুন লেগেছে। ফায়ার সার্ভিসের মধ্যে এসেছে। এখন সন্ধে কয়টা বাজে ভাই এখন?
এখন বাজে ধরেন
6:47। আপনারা দেখছেন আগুন জ্বলতেছে, ছাদের উপরে আগুন লেগেছে হয়তো। ফায়ার সার্ভিস আসলেও কিন্তু এখানে পর্যাপ্ত পানি দেওয়ার জায়গা না থাকলে দেরি হচ্ছে। দর্শক, এই বাড়িটা কাদের বাড়ি? আপনি এটা কাদের নাম বলে ভাই?
মালিকের নাম বলা যেন মসজিদের সাথে, মসজিদের পাশে, মসজিদের পাশে।
ও ও, বাকেরগঞ্জ সিনেমা হল চৌমাথা মসজিদের পশ্চিম পাশে এই আগুন দেখতে পাচ্ছেন, মসজিদের উত্তর পাশে আগুনের লেলিহান আরো বাড়তেছে। দর্শক, এখন দেখতেছেন যে আগুনের লেলিহান আরো বাড়তেছে। দর্শক, আমরা আপনাদের আকাশের দিকে ছুঁয়ে যাচ্ছি এবং ধোঁয়া এলাকা ছেয়ে গিয়েছে। দর্শক, ফায়ার সার্ভিস আসলেও কিন্তু পানি দিয়ে নিভানোর কোনো ব্যবস্থা করতে পারতেছে না তারা। দর্শক, আপনারা সরাসরি দেখছেন, হয়তো নিচে বিল্ডিং এ লোক নেই, তালা দেওয়া আছে, কিন্তু ছাদের উপরে আগুন লেগে গেছে।
মানুষ
আগুন হয়তো ঘরের ভিতরেও হয়তো যাইতে পারে। দর্শক, আপনারা সরাসরি দেখছেন বরিশালের বাকেরগঞ্জ সিনেমা হল চৌমাথা মসজিদের দক্ষিণ পাশে মসজিদ সংলগ্ন একটি বিল্ডিং এ আগুন লেগেছে। দর্শক, এই মুহূর্তে ফায়ার সার্ভিস তারা নিভানোর চেষ্টা করছে।